এত জোরে আওয়াজ, বাবা আমার তো বুক এখনো কাঁপছে, একেবারে মনে হয় ভেঙে চুরে একদম কুমোর কুমোর।
দেখো, আজকে চা দিয়েই আমার ব্লগটা শুরু করলাম। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকালেই গরম গরম চা। একবার সকালবেলা উঠেছি, উঠে আবার যেই বিছানায় শুয়েছি ঘুমিয়ে পড়েছি। এদিকে মোবাইলেও কত কাজ বাকি আছে, গতকাল রাতে এডিটিং করা হয়নি। ভেবেছিলাম সকালবেলা যখন উঠলাম মোবাইলটা মানে ভিডিওটা এডিটিং করব। কিন্তু চোখ জ্বালাপোড়া করছিল, ঘুমিয়ে পড়েছি, ব্যাস উঠে দেখি বেলা হয়ে গেছে। এখন তো আর আমার মোবাইল নিয়ে বসলে হবে না, আগে আমাদের ওকে চা করে দিই, ও খেয়ে দোকানে যাবে, তখন আমি ওই সুযোগ সুবিধা বুঝে একটু মোবাইলের কাজটা করব। তা আজকে ঘুম থেকে উঠে মানে দেখলাম শাশুড়ি মাও বাজারে চলে গেছে। শনিবার তো একটু সকাল সকালই বেরিয়ে গেছে। তা আমাদের দুজনে চা করলাম, আর ছেলেও ঘুমাচ্ছে, ছেলেকে আজকে আর ডাকবো না, কেননা ওর মার্কেটও বন্ধ আছে। শনি রবিবার একটু ঘুমায় ঘুমাক, আর অন্যান্য সব দিন তো ওর মানে 8টা 8:30টার মধ্যেই উঠে যেতে হয়। তাই যে এখন কর্তাগিন্নি দুজনে চা খাবো, চা খেয়ে কাজে হাত দেবো। আবার বাড়িতে একজন মিস্ত্রি আসার কথা, সে আসে না না আসে তারও ঠিক নেই।
মিঠু, বিস্কুট দিয়ে দিয়েছি, খাও, বিস্কুটটা খেয়ে নাও, পরে পরিষ্কার করবো। তোর জন্য তো এই ঘরের দরজা খুলে ঢোকা যাচ্ছে না, এতটা পরিমাণে গ্যাস হয়ে রয়েছে।
মিঠুর সঙ্গে কথা বলছি, আমাদের ও ডাকাডাকি শুরু করে দিয়েছে। আমি বললাম কী হলো? বলে আরে তুমি আজকে অনেকটা চা দিয়েছো। তারপর সত্যিই দেখলাম, কি বলো তো, ওখানে আমি হলুদ কাপটায় চা দিই তো প্রত্যেক দিন, তা আজকে একটা লাল বেশ মগের মতো ওটার মধ্যে চা দিয়েছি, যার জন্য পরিমাণটা বেশি হয়ে গেছে।
খাও। কেন বেশি চা খাবে? তাহলে এটা আমাকে দাও। না না, আমার চা আছে, এতটা দিয়ে দিলে
তা সেটার থেকে আবার আমাকে কিছুটা ঢেলে দিল। তবে হ্যাঁ, আমাকে দেখছো আমি চা খাচ্ছি, আবার কেউ বলো না যে দিদি তুমি কেন শুধু চা খাচ্ছ, না একটা বিস্কুট দিয়ে খেয়েছি।
জানলা ছেড়েছি, যাই বন্ধ করে দিই। আমাদের ওকে ডাকলাম, ও দোকানের লোক তো শুনতে পাচ্ছে না। মিঠুকে পরিষ্কার করবো, মিঠুর মানে এখানে যে কী অবস্থা। আর গতকাল মিস্ত্রি আসার কথা ছিল, আসেনি। আজকে সকাল সকাল এসছে, ওই ঘরে কাজ করছে, কি কাজ করছে তোমাদের দেখাচ্ছি, চলো। মিঠুকে পরিষ্কার করবো আর একটু পরে, ওই ঘরে মিস্ত্রির কাজটা হয়ে যাক। আজকে আমার কাজ বেড়েছে, বেড়েছে না মানে বাড়বে আর একটু পরে। আর শনিবার এদিকে নিরামিষ রান্না টান্না, ঘরেও সব কিছু করতে হবে। মন্দিরে দেখি এখন যেতে পারলে যাব, নাহলে বেলাতে যাব। বেলাতে না মানে বিকেলে যাব, কেননা মিস্ত্রি কাজ করে গেলেই আমার কাজ বাড়বে।
সকালবেলা উঠেই দেখি বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি একদম রোজই ঝমঝমিয়ে হচ্ছে। কাঁচা ধোয়া করবো না, এদিকে যে কাজগুলো বাড়বে আমি করবো, আর মিঠুকে পরিষ্কার করাবো। আর তোমাদের বলেছিলাম পাশের বাড়ির কাকিমা এতগুলো ওই যে ঘাস ফুলের ই দিয়েছে, ওপরে গিয়েও মাটিতে পুঁতে দিয়ে আসবো। সমস্ত কাজ পড়ে রয়েছে, সেগুলোতে হাত লাগাই। নতুন ব্লগ শুরু করে দিলাম। সারাটা দিন তোমরা আমার সাথে থাকো, সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দেখো। আর যারাই আমার এই ভিডিওটা দেখছো তারা যত দূরেই থাকো তাদের জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। ভিডিওটা এডিটিং করলাম এতক্ষণে, কালকে রাত্রে আর করা হয়নি। পিসিরা এসেছিলো, পিসি শাশুড়িরা, তাদের সঙ্গে গল্প টল্প করে তারপরে ভালো লাগছিল না। নিউজ দেখছিলাম, সমানে নিউজ তো বুঝতেই পারছো, নিউজ দেখতে তার এডিটিং হয়নি। তো এখন এডিট করবো, তার আগে যে আমার ঘরের কী পরিস্থিতি, এডিট করা হয়ে গেছে, ভিডিওটা স্টুডিওতে পাঠাবো, তার জন্য মোবাইলটা এখন বন্ধ রাখতে হবে আমার। তা একটু পরে তোমাদের সামনে আসছে, আমি ততক্ষণে কাজকর্মগুলো সেরে নিই। এটা আর ক্যামেরা বন্দি করতে পারবো না, কেননা মোবাইলটার কাজ হবে তো। ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ পরে আসছে। দেখো একদম লন্ডভন্ড হয়ে রয়েছে ঘর। বক্স খাটের নিচে এরকম ময়লা হয়, আর ভাড়াটেরা ছিল, চিপস টিপস
সামনে ঝাড় দেওয়ার ওই ময়লা নিচে
সব ওখানে গিয়ে ঢোকে। খাটটা অনেক বড় খাট ছিল।
এটা ইয়ে বানাই দিছিল।
ঘরের কি অবস্থা, এই যে দেখো খাটটা খোলা হচ্ছে।
গতকালই মিস্ত্রি দাদাটার আসার কথা ছিল, আসেনি। এই রুমে যে বড় বক্স খাটটা ছিল সে খাটটাকে আমাদের তো এর আগে একদিন বলেছিলাম না, বিছানা গুটিয়ে নিয়েছিলাম যে খাটটাকে তোলা হবে। আর খাটটা তুলে এর ভেতর কি নিচে দেখতেই তো পাচ্ছ। আসলে মানে ভাড়াটেরা ছিল বলে না, বক্স খাটের নিচটা এরকমই, কি করে ঝাঁটা ঢুকিয়ে ঝাড় দেবে। এদিকে এসে না মটর ডালটা গরম জলে ভিজিয়ে রাখলাম, গরম জলে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। মটর ডালটা তো ভিজিয়ে রাখলাম। আর রান্নার তাওয়াল দুটো তোমাদেরও দেখিয়েছিলাম, গতকাল রান্না শেষে একটু গরম জল করে আমি ধুয়ে দিয়েছিলাম। তবে যা ওয়েদার ছিল, আমি গতকাল 2টো 2:30টার দিকে ধুয়েছি, শুকাতো না। কি করেছি জানো, রাতের বেলা বেডরুমে নিয়ে আবার এগুলোকে শুকিয়েছি পাখার নিচে। আর এই রিসেন্ট কিছুদিন আগে যেমন আমার ভাইয়ের ছেলের বউটার যেদিন স্বাদ গেল, তখন ভেবেছিল মুগ ডালের সঙ্গে বেগুনি করবে। উমা, তখন শোনে বেগুন নাকি 200 টাকা কেজি ছিল। আজকে আমার মানে গতকাল রাত্রে আমাদের এনেছে, মনে হয় কমই হয়েছে, নাহলে এত বেগুন আনলো। যার জন্য ভাইয়ের ছেলে ওটার মানে মানে স্বাদের দিন ঝিরিঝিরি আলু ভাজা হয়েছে। ওই অতগুলো আলু ভাজা ভাইয়ের বউটা বসে বসে ভেজেছে জানো। বেগুনি হলে সুবিধা হতো, কিন্তু তখন বেগুন করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম, বৌমাকে দিয়েছি। আর অত দাম বলে আমি বললাম আর বেগুনি লাগবে না। কিন্তু আজকে দেখো কত বেগুন, হ্যাঁ কী করা যাবে। আমার যখন লোকনাথ পুজো হয় জ্যৈষ্ঠ মাসে, তখনও বেগুনের খুব দাম থাকে। তা আমার না বেগুন সবজির মধ্যে আমার বেগুনটা খুব পছন্দ। আমি তোমাদের সব ভিডিওতেই বলি, বেগুন দিয়ে কোনো তরকারি করলে আমার বেগুনের ঝোল বা যাই হোক ভালো লাগে, বেশ নরম হয়ে যায়। আর বাসন আজকে খুব একটা বাসন না, রাতের বেলা তো রুটি খাওয়া হয়েছে, অল্পই বাসন ছিল, তা ধুয়ে নিলাম। আর রান্নাঘরের গ্যাস ট্যাসগুলো আমি গতকাল যে রান্নার তাওয়ালগুলো যখন ধুয়েছি তখনই মুছে গ্যাস ওভেন পরিষ্কার করে রেখেছি। আর বাসন যতই ধোও না করো, মানে অল্প থাকুক না কেন, বেলা হলে আস্তে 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 করে ওই যে টিফিন যদি কিনেও খাওয়া হয় তাতেও বাসন বেরোয়, আবার টিফিন যদি ঘরেও করা হয় তাতেও বাসন বেরোয়। মানে বাসন আমাদের প্রতিদিনের সঙ্গী। আর আজকে এই বড় কাপটায় চা দিয়েছি বলে কর্তামশাইয়ের চায়ের পরিমাণটা বেশি হয়ে গেছিলো। ওই ছোটো হলুদ কাপটায় ওটাই প্রত্যেক দিন চা দিই, কিন্তু আজকে এটাতে দিতে গিয়েই ও বুঝতে পেরেছে।
এই যে দেখো, দেখেছো কি অবস্থা হয়ে রয়েছে। এখন যদি এইখানে হাত দিতে যাই, পুজো রান্না সব দেরি। তার জন্য ভাবছি কি ঝটপট করে স্নান করে পুজো টুজো দিয়ে রান্না টান্না করে তারপরে এদিকে এসে ঘরের কাজটা আস্তে ধীরে করবো। টিফিনের ব্যাপার, এইদিকে হাত দিতে গেলেই আমার, আর ওদিকে ওপরে তো খাটটা সেটিং হচ্ছে, তাই এবার এই খাটে পাতার সমস্ত কিছু এখানে রয়েছে, সব সামলাতে হবে জানো তো। কী করা যাবে, এইদিকে হাত এখন দেওয়া যাবে না, একটু পরেই দেবো। আমাদের ও বলে ঘরের
নিজের সংসারের কাজ নিজেকে তো বুঝেই চলতে হবে, বুঝে করতে হবে। ভাবলাম তার মধ্যে কি বলো তো, নিচে তোমাদের বলেছি না শাশুড়ি মায়ের গ্যাসটা নেই, বাবা মা শনিবারে একটু বাজারে তাড়া থাকে, তাই মানে আজকে আর নিশ্চিন্ত নেই যে শাশুড়ি কিছু করবে আমি কিছু করব, আমাকেই পুরোটাই করতে হবে, ওপরে রান্না করতে হবে, তার মধ্যে শনিবার একটু ভাগে ভাগে। তাই ভাবলাম ঝটপট আগে আমি মন্দিরের কাজটা সেরে আসি। দুটো ফল নিয়ে নিলাম, আর হচ্ছে লেবু লঙ্কাটা নিয়ে নিলাম। এখন এই মন্দিরের দিকে যাচ্ছি, জানি না বৃষ্টিতে ভিজবো কি না। রাস্তায় যে বেরিয়ে গেলাম, দেখো কেমন প্যাচ প্যাচে ওয়েদার।
ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা করেছে।
আর মন্দিরে পুজোর জোগাড় হচ্ছে।
আমাদের এই পাড়ার দোকানের বাবু দোকানদারি করছে, ও যে কাকি YouTube চ্যানেল করছে না,
তা এখানে আসতেই এই ছেলেটা, মানে তোমাদের আশীর্বাদে এখন আশেপাশে সবাই মোটামুটি আমার ভিডিও দেখে। বলছে, ও কাকি তোমার চ্যানেলটার নাম বলো না, তুমি ভিডিও করলে না তো। তাই ওকে আবার একটু ভিডিও করলাম। এখানে আমি বাতাসা নিতে এসেছি, ফলটা মন্দিরে রেখে বাতাসা নিতে এসেছি, কিন্তু বাতাসা মন্দিরে ছিল না, মানে মন্দিরে না, দোকানে ছিল না।
মন্দিরে ফল দিয়েছি, বাতাসা আনতে গেছে বাতাসা নেই, লাড্ডু দিয়ে দিলাম দুটো। খুব সুন্দর হয়েছে মালাটা, একেবারে ফুটে গেছে সব ফুল। মন্দিরের কাজটা হয়ে গেল, মন্দিরে দিয়ে আসলাম। এখন ঘরে পুজোটা দিয়ে তারপরে রান্নার এখানে যাব। আর মটর ডালটা প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে এসছি পুজো দিতে। মটর ডালটাও সেদ্ধ হতে থাক, আর আমার এদিকে পুজোটাও হয়ে যাবে। আর মিঠু তো কোনো কাজ নেই, শুধু চেঁচাচ্ছে, শুধু চেঁচাচ্ছে। জানলার সামনে পরিষ্কার করে রেখেছি, পাশের বাড়ি ওরাও অতিষ্ঠ হয়ে যাবে, এত পরিমাণ, দেখেছো আওয়াজ পাচ্ছে, এত পরিমাণে চেঁচাচ্ছে। আবার দেখি প্রেশার কুকারটা।
দেখতে দেখতে শ্রাবণ মাসটাও শেষ হয়ে গেল। শ্রাবণ মাসে 5টা শনিবার উপোস করেছি। আজকে তো 5টা শনিবারের পর আজকে ভাদ্র মাসের শনিবার, তা না উপোসের পালা শেষ, আবার সামনের বছর শ্রাবণ মাসে। না উপোসের পালা শেষ মানে কি, ওই বড় ঠাকুরের উপোসের পালা শেষ, কিন্তু এখন তো আসছে, ধরো এই যে লক্ষ্মী পুজো, পুজোর পর্ব তো আসছে, তারপরে অষ্টমী, অঞ্জলি। না আমি অষ্টমীতে অঞ্জলি নিই না, ষষ্ঠী পুজোটা করি, ষষ্ঠীর অঞ্জলিটা নিই। আমাদের ওকে টিফিন দেবো, তাড়াহুড়া শুরু করে দিলাম। পুজো দেওয়া হয়ে গেছে। আর ছেলে, আমি যখন মন্দিরে গেছিলাম ছেলেও গেছিলো, ওখান থেকে টিকা পরে গেছে ক্লাবের দিকে। সেখানে আবার সামনেই কৌশিকী অমাবস্যা পুজোর মিটিং হচ্ছে।
তাড়াহুড়া করে আটা মেখেছি, আটা নরম হয়ে গেছে, একটুখানি মাখতে গেছি, ভেবেছি রাত্রেটা রাত্রে মাখবো, নরম হয়ে গেছে, তাই আবার কতটা আটার গুঁড়ি দিতে হলো।
কৌশিকী অমাবস্যায় আমাদের বাড়ির সামনে মন্দিরেও পুজো হবে, কিন্তু আমার ছেলে সব বন্ধুরা মিলে, মানে যেই ক্লাবের দিকে ও থাকে, আমাদের পাড়ার ক্লাব না, আরেকটা ক্লাব আছে, ও যায় সেখানটায়, সেই ক্লাবে মানে অনেকে মিলে ওখানে ডোনেশন করে, বিশাল বড় করে মা কালীর পুজো হয়, জানো, বিশাল বড় করে হয়। আর আমাদের এই মন্দিরে হবে, জানি না কতটুকু সময় থাকতে পারবো, রাত হলে তো আর থাকতে পারবো না।
নিরামিষ রান্না কি করব, আমাদের ওকে তো রুটি আর দই দিয়ে আসলাম, ছেলে রুটি খাবে না, ও একটা স্যান্ডউইচ নাকি খাবে।
ও ভাতের জল বসিয়েছি, দেখেছো? ভাতের জল মনে ফুটে গেছে। মটর ডাল তো সেদ্ধ হয়ে গেছে, বেগুন আছে, ভাবছি বেগুন ভাজা আর একটু মটর ডাল করি। কিন্তু ওই যে আবার সেই ছেলেটা কি দিয়ে খাবে, এই হচ্ছে সমস্যা। গিয়ে একটু বসেছি আর টকবক করে ফুটছে।
মটর ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর বেগুনগুলো তোমাদের তো দেখিয়েছিলাম কি রান্না করব ভাবনা চিন্তা করতে করতে, তা বেগুন কেটে নিচ্ছি, বেগুন ভাজা করব। আর একটা পেঁপে ছিল, বেশ অনেক দিন ধরে এনেছে, তা সেই পেঁপেটা দিয়ে ভাবছি একটু তরকারি করব। আর ডাল না, এই দেখো বেগুনের অবস্থা দেখো, অর্ধেক পোকা, যার জন্য প্রথমে গোল গোল করে কাটছিলাম, তারপরে যেই পোকা বেরোলো ব্যাকা তেরা এরকম করে কাটতে হচ্ছে। পুরো বেগুনটা তো আর ফেলে দেওয়া যায় না বলো, তাই পোকা সাইডগুলো ফেলে তারপরে কোনোটা গোল কেটেছি, কোনোটা <laughs> লম্বা কেটেছি, যেরকম পেরেছি কেটেছি। আর টমেটো দিয়ে ডাল, এই দেখো টমেটো দিয়ে মটর ডাল, ডালটা বেশ সুন্দর সেদ্ধ হয়েছে। আর সেদ্ধ হলে সেই ডালের টেস্টটাও ভালো হয়।
এই পোকা খেয়ে নেয় না, ওই জন্য আবার এরকম করে একটু আলু ভেজে দেবো। আর একটু একটা পেঁপে ছিল, পেঁপেটা কেটে একটু ভাপ দিয়ে নিয়েছি, ধনে পাতা দিয়ে করবো। যাবো একটু ছাদে, গিয়ে দেখি খাটটা ওখানে কিভাবে ফিটিং করেছে, একটু দেখে আসি। আর তার মধ্যে মেন হচ্ছে যাবো আরেকটা উদ্দেশ্য, নাহলে এখন যেতাম না ছাদে। চলো বেগুন ভাজাটা একটু কমিয়ে দিয়ে গেলাম, একটু ঢাকা। আজকে আর ওই দিকের ঘরে কিচ্ছু কাজ করতে পারবো না, বেলাতে এখানেই কত হয়ে গেল। ওড়নাটা কোথায় রাখলাম, এটা আমি থাকি একদম। চলো দেখি যাই ছাদে। একটা বাটি হাতে নিয়েছি, কি কারণে যাচ্ছে চলো। আজকে সকাল থেকে ছাদে যাইনি।
এই যে খাটটা বেশ ভালো লাগছে, রুমটা বড় তো দেখো। এই বিছানা যে গদিটা, এটা এটার মাপে না। আর এই দেখো এখানে আমার যেন কত কাজ রয়েছে।
এতদিনে খাটটা ঠিক জায়গায় আসলো। এত বড় রুম আর তার মধ্যে এই বড় খাটটা বেশ ভালোই লাগছে। কিন্তু এই যে পাশে যে একটা চৌকি রয়েছে, চৌকিটা আর বের করা হয়নি, চৌকিটা পরে সরিয়ে দিতে হবে জানো তো। খাট চৌকি দিলে তো পুরো ঘর ভর্তি হয়ে যাবে। আসলে বৃষ্টি বাদলের দিন তো, চৌকিটা যে কদিন ঘরে থাকে, তারপর কারোর যদি লাগে চৌকিটা দিয়ে দেবো।
কিছুটা তো টমেটো দিয়ে ডাল করেছি, আর কিছুটা এই পাতা দিয়ে করবো। মটর ডাল সেদ্ধ রেখে দিয়েছি কিছুটা, শনিবার আছে নিরামিষ।
তোমাদের মধ্যে অনেকেই বেশিরভাগই আমার রান্নার খুব প্রশংসা করো, আমার শুনতে তো খুব ভালো লাগে। কেউ কেউ বলো দিদি তুমি রান্নার চ্যানেল খুলে নাও। না গো, আর হয়ে উঠবে না, এখানেই আমি রান্না করব, তোমরা দেখবে। আর এতক্ষণে বুঝতে পারছো তো কী গাছের পাতা তুলছি? শেফালি ফুলের, অনেকে শিউলি ফুল বলে। একদম কচি কচি পাতা হয়েছে, সেই পাতাগুলোই তুলে নিলাম, এই দিয়ে ডাল করব। কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে এই দেখো পেঁপেটা ভাপ দিয়ে নিয়েছি, একটু ফ্রাই করে ধনে পাতা দিয়ে রান্না করব। তবে ভেবো না এই তরকারি আমার কর্তামশাই খাবেন না, এই তরকারি আমরা তিনজনে খাবো, বাবা মা আমি। আর এই যে মটর ডালটা আমি রাঁধুনি তেজপাতা দিয়ে সেদ্ধ করে মানে ঢাকা দিয়ে রেখেছি।
টক ডাল টমেটো দিয়ে করে নিয়েছি।
আর এই যে পেঁপের তরকারিটা হয়ে গেছে।
দু একদিন হয় না কাজ একদম গুছানো যায় না, আজকে সেই রকম পরিস্থিতি। আর সকালবেলা আমি ওই যে খাটটা খুলতে আসলো, তখন আবার কতটা সময়, মানে বাড়িতে একটু মিস্ত্রি আসলে যা হয়। এই যে পেঁপে দিয়ে আমাদেরও তো খাবেই না, আমি শ্বশুর শাশুড়ি মা এই দিয়ে খাবো, ভালো লাগে এইভাবে তরকারি। আমার এক দিদিভাই আছে, সে আমার ভিডিও রেগুলার দেয়। ওই দিদিভাইও পেঁপে একদমই পছন্দ করে না, খেতে পারে না। মানে ছোটোবেলা দিদিভাইয়ের কি শরীর খারাপ হয়েছিল, এত পেঁপে সেদ্ধ খেতে খেতে এখন বলে রীতা আমি একদম পেঁপে পছন্দ করি না। যেমন নাকি আমার মানে ছোটোবেলায় যে ডিম সেদ্ধ, কলা আর আপেল, ওইগুলো দেখলেই না আমার সেই শরীরের মানে খারাপের কথা মনে পড়ে, আমিও খেতে পারি না। যেগুলো অনেক সময় দেখবে এক একটা রোগে না এমন একটা জিনিস খেতে খেতে মানুষের একদম আর রুচি থাকে না ওই খাবারের প্রতি। হবে না জানো তো, একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, বেশ টেস্টিই হবে।
মেথি সর্ষা আদা গ্রেপ করে আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। আর শেফালি ফুলের পাতাটা নুন মাখিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে চিপড়ে দেখো আমি ফ্রাই করে নিচ্ছি। আর ডালটা রাঁধুনি তেজপাতা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটু আলাদা ফুটিয়ে নিয়েছি। এইবার এই ওটার মধ্যে আমি এই ডালটা ঢেলে দেবো, বেশি ফোটাবো না, কেননা শেফালি ফুলের পাতা কিন্তু মারাত্মক তিতো না, মানে ঢেলে দিয়ে ব্যাস।
যেহেতু পাতাটা একদম ফ্রাই হয়ে গেছে, এইবার আমি এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দেবো। একদিন তোমরা করে খেয়ে দেখো, দারুণ লাগবে।
ছেলের জন্য কিছু করতে হলো না, ছেলে বললো যে চিপসের প্যাকেট আনবে, চানাচুর আছে, ওই দিয়েও খাবে। আর এই দেখো এখন যাবো নিচে খাবার দিতে, চুলের ঝুড়িটাও খুলতে পারিনি। ঠিক আছে এটা অফ করি। বাবারে বাবা, ও শান্তি, মনে হচ্ছে সন্ধ্যা নেমে এসেছে, এমন অন্ধকার করেছে। জামা কাপড়গুলো এবার ভেতরে নিতেই হবে।
নিচে তো খাবার দিয়ে এসেছি, আর আমাদের এখনও খাওয়া হয়নি, বৃষ্টি নেমে গেল। আর ওই যে শিউলি ফুলের পাতা দিয়ে ডাল করেছে না, ওটা আমার শ্বশুরমশাই বাবা খুব ভালো খায়, যার জন্য ওটা আজকে আবার করলাম। কচি একদম পাতাগুলো, শিউলি ফুলের পাতাগুলো, নাহলে টমেটোর ডালেই হয়ে যেত। তা ভাবলাম ডালটাও অনেকটা সেদ্ধ করেছি, আর আরেক রকম ডাল একটু করেই দিই।
ঝমঝম করে নেমে গেছে। একেবারে মুসুলধারা নেমেছে। ওই দিক থেকে তো একটু দেখালাম, আবার এখানে দিয়ে আইস পাবো। এখন বাজে যায় 4:45, বৃষ্টি এখনো টিপ টিপ করে পড়ছে। আর আমাদের এখানে পরিস্থিতি দেখো, হাইড্রেন দিয়ে জল উঠছে, আর ওইদিকে মন্দিরের রাস্তাটা পুরো জলে থই থই। এই দেখো, দেখেছো হাইড্রেনের জল, আর এখানে এই যে জলে জল, পুরো জলে জল, জল পড়ছে। আমি যাই দোকানে ঢুকে যাই, আমার মোবাইলটা যাবে 12টা বেজে, আর দাঁড়াবো না। ওরে বাবা রে, কি বিপদ জানো। আমি আমাদের ওকে চা দিতে এসছি এখন, আর হুড়মুড় করে একটা আওয়াজ হলো এত জোরে, একদম আমাদের লাগোয়া দোকানে পুরো কাজ ভেঙে চৌচি।
চলো তোমাদের দেখাই। এই যে দেখো কাচ কি পরিমাণে, মানে ওপর থেকে ঝনঝন করে ভেঙে পড়েছে। সামনে বিশাল বড় একটা কাচের পাল্লা, তারপরে শাটার থাকে, সেটা পুরো ভেঙে, এই দেখো দেখেছো পুরো বরফের মতো, এই যে কাচের কুচি, মানে কি পরিমাণে আওয়াজ হয়েছে। আর এই বাড়িটা আমাদের পাশের বাড়িরই, নিচটা ভাড়া দেওয়া, আর একদম মানে এইভাবে ঝমঝম করে আওয়াজ।
তার আওয়াজ যে কিভাবে, মানে বললাম না বুকের ভেতর কাঁপন নিয়ে উঠে গেছে। আজকে যদি ওই সিঁড়িটার মধ্যে কেউ থাকতো বসা, বৃষ্টির দিন বলে, খরার দিন হলে তো বসা থাকতো। কিছুক্ষণ আগে দোকানের ছেলেটাও বাইরে বেরিয়ে দাঁড়িয়েছিল ওই গেটটার সামনে, এত জোরে আওয়াজ, বাবা আমার তো বুক এখনো কাঁপছে।
একেবারে মনে হয় ভেঙে চুরে একদম কুড়মুড় কুড়মুড় করে কাঁচগুলো ভেঙে পড়ে গেল।
ঘরে সন্ধ্যা পুজো দিয়ে রেডি হয়ে নিয়েছি, মন্দিরে যাব। আর কানের থেকে সেই আওয়াজটা যেন যাচ্ছে না, এত ঝনঝন করে আওয়াজটা হয়েছিল। আজকে শনিবার, কত বড় একটা বিপদ হয়ে যেত বলো তো, ওইখানে যদি কেউ দাঁড়ানো থাকতো। কোনো কিছু না, বাজ পড়া না, বিদ্যুৎ চমকানো না, তার মধ্যে কাচের এই পাল্লাটা ঝনঝন করে ভেঙে পড়ে, মানে টুকরো টুকরো। ভদ্রলোকের একটু হাতে লেগেছে, কিন্তু কি মানে আমার এখনও মনে হয় কানের মধ্যে এই আওয়াজটা আসছে। ভাদ্র মাসের শনিবার না, অনেকে তাল দিয়ে মন্দিরে পুজো দিল। আমরা আশেপাশে কয়েকজনই উপস্থিত ছিলাম, আর অনেকে এসে তাল দিয়ে গেছে। তা পুজোটা হলো, সিন্নি টিন্নিও মাখা হলো। তারপরে আমরা সবাই মিলে হাতে হাতে বাসন টাসন মেজে যে যার বাড়ি চলে আসলাম। ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো সবাই।